তুমি আর নতুন বোতল কিনে দেবা তো?
মেলায় যাবো তো।
মেলায় কেন?
ওইটাই তো।
তা আগে কিসমিস খা, আগে খা তুই, আমি বের করে দেবো।
আগে যাবো।
আমি দরজা খুলতে পারি না, ওই দরজা ভালো না।
গরুর খাবার রান্না হয়ে গেছে, তো এখন ভাত বসানো হবে। তো হাঁড়িটা ধুয়ে জল দিয়েছি আর সাথে সাথে চালটা ধুয়ে এখন দিয়ে দিচ্ছি। আর সকালবেলাতে সেদ্ধ ভাত করা হবে, মানে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, এইসব কিছুই করা হবে। তো চালটা দেওয়ার পরে আলুটা দিয়ে দিয়েছি আর এখন এই যে পেঁপে দিচ্ছি। পেঁপে একটা ছোট পেঁপে রয়েছে সেইটাই দেওয়া হলো। আর করা হবে বেগুন ভাজা। তো বেগুনটা ঠাকুমা কেটে দিয়েছে আর এখন নুন হলুদ মাখিয়ে রাখছি। আমার মা না এরকম করতো, যদি হাতে সময় থাকতো তাহলে এর মধ্যে একটু চিনি দিত। তো এখনও ভাত হতে তো দেরি আছে, ওই জন্য আর কি চিনি দিয়ে বেগুনটা এখন মাখিয়ে রাখছি। ভাত হয়ে যাবে, তারপরে এই বেগুন ভাজাটাও করবো। সকালবেলা এইটা দিয়েই খাওয়া দাওয়া করা হবে। আর ঘোল রয়েছে, এই ভেবেটি সবাই আর কি ঘোল দিয়ে ভাত খেতে পছন্দ করে। আর এদিকে ভাত হয়ে গেছে, এখন ভাতটা উপর দিয়ে নিচ্ছি। তিন বেলাতেই তো ভাত রান্না করা হয়, সকালবেলাতে একটু কম করা হয়, মানে রাত্রেবেলাতে করা হয় তো পান্তা ভাত থাকে, পান্তা ভাত খেতেও সবাই পছন্দ করে। তো সেই জন্য মানে সকালবেলায় রান্না করতে গেলে না হাঁড়িটা মনে হয় যেন কত বড়, আসলে অল্প চাল নেওয়া হয় তো ওই জন্য। বাইরের এই উনুনটাতে সকালবেলাতে গরুর খাবার রান্না করা হয় আর তারপরে অনেকটা আগুন থেকে যায়, তো সেই জন্য এই উনুনে রান্নাবান্নাও বসানো হয়। আর উনুনটা সবসময়ের জন্য গরম থাকে, তো ওই জন্য রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদি একজন এই উনুনে রান্না করে, মানে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে যদি করা হয় তাহলে অনেকটা সমস্যা হয়ে যায়, মানে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ওইদিকে মশলা করবে না রান্না করবে, কেউ একজন সাথে থাকতেই হবে। আর যদি ওই রকমটা না হয় তাহলে উনুনটা একটু ফাঁকা দিয়ে তারপরে আর কি সব গুছিয়ে নিয়ে রান্না করতে হবে। আমি তো মাঝে মাঝে যদি রান্না করি তাহলে এরকমটা হয়, মানে আগের থেকে গুছিয়ে নিয়ে তারপরে করি, আর নয়তো রান্না বসিয়ে দিয়ে যদি গোছাতে হয় তাহলে উনুনটা সেই ফাঁকা চলে যায়। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালে খাওয়ার জন্য সেদ্ধ ভাত আর বেগুন ভাজা এগুলো করা হয়ে গেছে। আর এখন ছাদে এসেছি, ওই যে জামা কাপড়গুলো রয়েছে, মানে না বাসি নাইটি আর বালিশের কভার, এগুলো সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, তো রান্না হয়েছে, তারপরে আর কি ধুয়ে দিয়েছি। ভেবেছিলাম কি যে কলা তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আসবো, কিন্তু ঠাকুমা বললো কি যে আমিই বসাচ্ছি, তো সেই জন্য বললাম কি যে ঠিক আছে তাহলে বসাও, আমি এগুলো মেলে আসি। তো এখন এসেছি, তো দেখো আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, শান্তি নেই এই বর্ষাকালে জামা কাপড়গুলো ধুয়ে। ঠাকুমা কলার তরকারিটা বসিয়ে দিয়ে তারপর গেছে স্নান করতে, পুকুরে যায় স্নান করতে। ঠাকুমার আবার পুকুরে স্নান না করলে একদম ভালো লাগে না, তো ওই জন্যই গেছে। আর এইদিকে কলা তরকারিটা রান্না করা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর এই কলার তরকারিটা দুপুরে খাওয়া দাওয়া হবে, কিন্তু সকালবেলাতে এখনও সময় রয়েছে, মানে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তাই জন্য মাকে বলছিলাম কি যে কলাটা কেটে দেওয়ার জন্য। তো মা আবার অন্য কাজ করবে, তো সেই জন্য আবার ঠাকুমাকে বলছিল, তাই জন্য ঠাকুমা কেটে দিয়েছিল। আর তারপর তো ঠাকুমা বসিয়ে দিয়ে এখন গেছে স্নান করতে। আর এদিকে কলার তরকারিটা নামিয়ে নিলাম। আর এই যে দুপুরবেলা যে খুদটা দেওয়া হবে গরুকে সেই হাঁড়িটা এখন বসিয়ে দিলাম। আর এদিকে কলা কাটা হয়েছিল, সেই খোসাগুলো এখনও ফেলা হয়নি, তাই জন্য এখন তুলে নিচ্ছি। সব সময়ের জন্য জানো তো, যদি কোনো কিছু মানে খোসা টোসা গরুদের দেওয়া হয়, এই পাশে যে তিনটে গরু রয়েছে এদেরকেই সবসময়ের জন্য দেওয়া হয়, মানে অল্প অল্প থাকে ধরো, তো সেই জন্য আর ওই পাশে যে যে কয়টা রয়েছে ওদের আর দেওয়াই হয় না। আর এই মাঝখানে যে গরুটা রয়েছে এইটা হলো সব থেকে বেশি ইয়ে করে, মানে কিছু দিলেই হয়, শুয়ে থাকলে ঝমঝম করে উঠে পড়বে খাওয়ার জন্য। আর এদিকে বাবা এখন স্নান করে এলো, বাবাকে এখন খেতে দেবো। আর তোমাদেরকে বললাম না যে সকালবেলাতে সবাই পান্তা ভাত খায়, বাবা সব থেকে বেশি পছন্দ করে, মানে কাউকে দেওয়ার না দাও বাবাকে দিতেই হবে এরকম একটা। তো বাবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে, ওইটা দিয়ে বাবার হয়ে যাবে। আর বেশিরভাগ সময় তো আলু ভাজা করা হয়, কিন্তু আর আজকে করা হয়নি। মাঝে মাঝে এরকমটা হয়, মানে আলু সেদ্ধ দিলে তখন আর আলু ভাজার দরকার হয় না। আর এর সাথে কাঁচা পেঁয়াজ দিয়েছি, আর তারপরে দিয়েছি ঘোল, মানে ঘোল দিয়ে আর ওই আলু সেদ্ধ পান্তা ভাত এইসবই আর কি সকালবেলায় খাওয়া দাওয়া করে নেয় বাবা কাকা সবাই আর কি। আর এদিকে আমি আর কি আলু ভাজাটাকে একটু হালকা পেঁয়াজ দিয়ে ভেজে নামিয়ে নিয়েছি, আর পেঁপে সেদ্ধ দিয়েছিলাম সেইটা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর বেগুন ভাজাটা খাইনি। আর খেতে বসার আগেই না মনে হচ্ছিলো যে বৃষ্টি আসবে আসবে, সেরকম আর কি মেঘ করেছিল, ওই জন্য এই যেইগুলো ধুয়ে দিয়েছিলাম সেই সব কিছু ঘরে নিয়ে এসে রেখেছিলাম। আর সত্যি কথা মানে খেতেও পারিনি পুরোটা, তার মধ্যেই দেখছিলাম যে জোর বৃষ্টি নেমে গেছে। তো খাওয়া দাওয়া করে থালা বাসন তো ধুয়ে নিয়েছি, আর এখন এই যে মেলে দিচ্ছি। এখন এই ঘরটা একটু পরিষ্কার করে নেব, এই টেবিলটা আগেই পরিষ্কার করব। এত পরিমাণে ধুলো জমে না, ওই জন্য দুদিন বাদে বাদে না পরিষ্কার করতে হয়। আর খাটটাও ওই রকম, মানে এত পরিমাণে ধুলো জমে না, ওই জন্য আর কি সবসময়ের জন্য পরিষ্কার করে রাখতে হয়। আর আমার শ্বশুরবাড়িতে তো মানে সব ধুলোবালির কাজ, ওই জন্য আর কি বেশি পরিমাণে ধুলো হয়। মানে ঘর যদি দিনে 3-4 বার ঝাড় দেওয়া হয় না, 3-4 বার এরকম ধুলো বেরোবে এইরকম একটা। আর এই কিবোর্ডটাতে মানে সবসময়ের জন্য এরকম ব্রাশ দিয়ে পরিষ্কার করি, তবুও যেন মনে হয় যেন ধুলো ছাড়ে না। সবসময় যেন তো ঢেকেই রাখি, আবার যখন পরিষ্কার করি তখন আর কি তোলা হয়। আর এমনিও কম্পিউটারে সেরকম ধরা হয় না, মানে ভাই যদি একটু প্র্যাকটিস করে তাই, আর নয়তো তার কেউই ধরে না, ও তো বাড়িতে থাকে না, আর আমিও সেরকম ধরি না। কম্পিউটারটা পরিষ্কার করে তারপর ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম, আর তারপরে স্নান করে এখন চলে এসেছি। আজকে শাড়ি পরেছি, এই শাড়িটা না সেজো কাকা দিয়েছিল পয়লা বৈশাখের দিন, কিন্তু ওই সময় এতটা পরিমাণে গরম ছিল না, ওই জন্য আর তখন পরিনি। আজকে অনেকটাই গরম কম রয়েছে, তো ভাবলাম কি আজকে তাহলে এই শাড়িটা পরা যাক। চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিয়েছি, আর এখন এই বিছানা চাদরটা পেতে নিচ্ছি। আগের বিছানা চাদরটা সকালবেলাতেই তুলে নিয়েছিলাম, কিন্তু ওইটা ধোয়া হয়নি, ওটা রেখে দিয়েছি, ওটা কালকে সকালবেলাতে ধুয়ে নেবো। এখন বৃষ্টি বৃষ্টি তো ওই জন্য আর কি ধুইনি আজকের দিনটাতে। আর এই যে আজকে শাড়ি পরেছি না, সাথে পুতুল এসেছে, আজকে হলো রবিবার। আর এই দুপুরবেলাতে মানে যখন ওদের স্কুল থাকে না তখন আর কি দুপুরবেলার সময়টাতে আসে।
তো এসে দেখছে যে আমি শাড়ি পরেছি, তো বারবার কানের কাছে বলছে যে আজকে এত গরম পড়েছে তাহলে শাড়ি কেন পরেছো? তো বললাম আমার ইচ্ছে হয়েছে সেই জন্য। তো তাও বলছে যে কেন শাড়ি পরেছো, এত গরমের মধ্যে তোমার কষ্ট হবে না, এরকম আর কি সবসময় বলতে থাকে। ওর দাদাও বলে, মানে প্রথম যখন গরম শুরু হয়েছে এপ্রিল মাসের দিকে, তো সেই সময়টা ওরকম একদিন সকালবেলাতে পরেছিলাম, তাই বলেছিল যে নাইটি নেই, নাইটি পরতে পারো না, শাড়ি পরেছো কেন গরমের মধ্যে। যখন মন চায় শাড়ি পরি, আবার যখন দেখি যে এখন অনেকটা গরম রয়েছে তখন আবার নাইটি পরি, এরকম আর কি মিলেমিশেই পরা হয়। আর ও যখন বাড়িতে আসে, মানে এই রবিবারের দিনটাতে, সেই দিন সকালবেলাতে খাওয়া দাওয়া করি, দুপুরবেলাতে খাই না। ও বিকেলবেলাতে বাড়িতে আসে, তারপরে খাওয়া দাওয়া করি। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই 4টে মতো বেজেই গেছে। আর ও বাড়িতে চলেই এসছে, মানে 4টের একটু বেশি হয়েছে। ও এখন স্নান করছে। তো আমি আর সাথী দুজনে রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর তারপরে তো চাতাল থেকে একটু ঘোরাঘুরি করেছি। আর ওর এদিকে স্নান করা হয়ে গেছে, তারপরে ওকে খেতে দিচ্ছি এখন। ওকে দেওয়ার পরেই আমি বসবো। আর ও না এরকমটা করে, মানে খেতে বসবো তো ও বলবে কি যে বসো খেতে বসো খেতে বসো, এরকমটা করে। এবার যখন বুঝবো যে আর কিছু লাগবে না তখনই তো বসবো বলো, কিন্তু তা হবে না, আগেই বসতে বলো কি তুমি কি একা একা খাবে, এরকমটা বলে। তো সব দিয়ে তারপরে আর কি বসি খেতে। ভাই নতুন সাইকেল কিনেছে, তো বাড়িতে আসার পরে ও বললো কি একটু সাইকেল চালাবে। তো ও প্রথমে সাইকেল চালিয়েছিল অনেকক্ষণই, তারপরে বললাম কি যে আমাকে একটু নিয়ে চালাও না, তো আমাকে নিয়ে তারপরে সাইকেল চালালো। আর এদিকে এখন তো সন্ধে হয়ে গেছে, ঘরে এসেছি। তো ভাই এসছে একটু আগেই ঘরে, কিন্তু ভাই এসছে তো এসছে, তো এসেই তো এখন বিপদে পড়ে গেছে।
ওর বললাম কি আমার একটু জল দে, বলছে কি সব কাজ আমার দিয়ে করাবা, তা বলছে আমি কিসমিস দেবো, মানে ও ওই কথাটা বলে চলে যাচ্ছে।
কিলিপ গুলি ওর মধ্যে কাটে তলা একটা কিলিপ।
তা যেই বললাম কি যে কিসমিস দেবো, অমনি দাঁড়ায় পড়ে তাই আমার জল ভরে দিল।
কই ক্লিপ?
দাও একটা কিসমিস দাও।
দুটো কিশমিশ খা, তাও ঠিক আছে, মুখটা খুঁজে দিয়ে দেয় যাবি এনে।
দাও, বড় লাঠি নিতে হবে।
কিসমিস খাওয়ার জন্য জল ভরে দিয়েছে।
ভাই ঘরে এসে তারপরে ওকে বললাম কি যে আমাকে একটু জল ভরে দিতে। প্রথমে তো দেবে না বলে চলে যাচ্ছিলো, পরে আবার এলো। তো বোতলে জল ভরবে, তখন বোতলের মুখটা খুলতে গেছে, কেমন করে খুলেছে কি জানি, খাটের নিচে বোতলের মুখটা ঢুকে গেছে। তো জল একটুখানি ভরে দিয়েছে, তারপরে তো বোতলের মুখটা বের করতে হবে। তো বাইরে থেকে একটা লাঠি নিয়ে এসেছিলো, আর তার আগে তো ওর দাদা আবার বোতলের মুখটা বের করে নিয়েছে। এবার ও তো পাচ্ছে না খুঁজে, তো ওই জন্য বারবার বলছে যে বোতলের মুখ পাচ্ছি না। আর এদিকে আবার বোতলের মুখ যে লাগানো রয়েছে ওইটা দেখেও আবার ওর মনে হচ্ছে যে ওইটাই বোতলের মুখ, কিন্তু ওর দাদা বলছে না ওইটা না, পুরনো বোতলের মুখ লাগিয়েছি, তুই আমাকে ওইটা খুঁজে দে, আর নয়তো নতুন বোতল কিনে নিয়ে আয়।
হ্যাঁ, মুখে দেয় না, দাও। থাক তুমি আমার নতুন একটা বোতল কিনে দেবা।
তো আমার বুঝিনি, আমার আজকে মুখটি খুঁজে কি ঘোরাচ্ছে?
ঘন্টু, তুই আর নতুন বোতল কিনে দেবা তো?
মেলায় যাবো তো।
মেলায় কেন, এমনি দোকানের থেকে?
কোথায়?
ওই থালা বাসনের দোকানেই বোতল কিনতে পাওয়া যায়।
বাদাম খাবি? বাদাম খাবি?
না। ওই তাই তো।
তা আগে কিশমিশ খা,
কিছু গালা দে।
এই জল দেখো।
আগে খা তুই, আমি বের করে দেবো।
আগে যাবো।
আমি দরজা খুলতে পারি না, ওই দরজা ভালো না।
কিসমিস খা। হ্যাঁ, কিসমিস খা, দেবো যা।
ও তো
তুই গালে পর।
খাও খাও, তুমি আগে কিশমিশটা খেয়ে নাও।
না।
কিশমিশ খেলে পরে চোখে জ্যোতি বাড়বে, তাহলে তুমি ওই খাটের নিচ থেকে বুটকি খুঁজে বের করতে পারবা। খাও।
এই বই পড়ে, বই পড়েছিস? কয় পড়িস?
সকালে।
আমার মুখস্থ বল দেখি।
তাই তো।
ওরা ফাটা মুখটি। ওই দেখ।
কই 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 কই
ছোট মানুষ হলে কতভাবে বলদ বানানো যায়।
কই?
ভাই যখন দুষ্টুমি করে ও দাদা ওকে প্রচণ্ড পরিমাণে বকে, মানে বকে বলতে জোর গলায় কথা বলে, তখন ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আর যদি মানে এই ঘরের মধ্যে থাকে তাহলে শুধু দরজাটা দিলেই হবে, তাহলেই মানে প্রচণ্ড পরিমাণে ভয় পায়। আর বলতে থাকবে কি যে আমার মা আমাকে ডাকছে, দরজা খুলে দাও, নাহলে দেরি করে মায়ের কাছে গেলে মা আমাকে বকবে।
ওইটাই বোতলের মুখ, তুই চিনতে পারছিস না? তোর বলদ বানাচ্ছে।
অনেকক্ষণ কান্নাকাটি করেছে, ওকে বললাম কি যে আর ওকে কাঁদাতে হবে না, এখন দরজাটা খুলে দাও। তো এদিকে ওকে কিশমিশ দিয়েছি খেতে, তো ও বলছে কি আগে জল ভরে দেবো তারপরে কিশমিশ খাবো। তো বললাম যে না, আগে তুই কিশমিশ খা তারপরে জলটা ভরে দে। ওদের ঘরে না এরকম মানে জলের কলটা খুলে রেখে দেবে, ভীষণ পরিমাণে জল নষ্ট করে, কিন্তু আমার ঘরে আবার ওইটা করতে পারে না। আর এদিকে ওর দাদা এনেছিল বুট ভাজা, তো ভাইকে একটু দিয়েছি, ভাই খেতে চায় না, মানে শক্ত জিনিস তো, ওই জন্য অল্প একটু নিয়ে ও তো চলে গেছে। এখন আমি আরও দুজনে মিলেই খাচ্ছি। তাহলে চলো এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।